ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে ফিরে আসতেই হবে এবং তোমার জীবনের হিসাব দিতেই হবে। বাস, কাজ শেষ, ফিরে যেতেই হবে। একজন খালি দাঁড়িয়ে বলেন আমি যাব না। আল্লাহ এমন গতিতে আমাদেরকে ছেড়েছে। যখন প্রথম বক্তা হয়ে আপনাদের এলাকায় আসি তখন একটাও দাড়ি সাদা ছিল না। এরপরে সাদা কম কালো বেশি, এখন সাদা বেশি কালো কম। আল্লাহ যদি আর দু বছর বাঁচিয়ে রাখে তো কালো দাড়ি খুঁজে পাওয়া যাবে না। তার মানে আমার গতিটা যেন কবরের দিকে ধীর গতিতে আগাচ্ছে। পৃথিবীর বুকে কেউ থাকেনি, কেউ থাকবে না। ये दुनिया रहने की जगह नहीं है, ये दुनिया आने के लिए आना नहीं बल्कि जाने के लिए आना है। ये दुनिया अगर रहने की जगह होता, जाना नहीं पड़ता, तो जगह ही नहीं मिलता। দুনিয়াটা এমন একটি জায়গা, এখানে মানুষ আসে যাওয়ার জন্যে আসে, এখানে আসার জন্যে কেউ আসে না। যদি এখানে আসার জন্যে আসতো তাহলে এখানে জায়গা পাওয়া যেত না। কিছু জায়গায় কিছু জিনিস শেষ হয়ে যায়, তারপরও মানুষ ভুল করে। যেমন আমার স্ত্রী আমাকে ফোন করছে, দুজনেই গল্প করছি, স্বামী স্ত্রী, দীর্ঘদিন বাইরে ঘুরছি, তারও অনেক চিন্তা। যদি একবার বলে দিই যে আজকে রাতে বাড়ি আসবো, সারা রাত ঘুমাবে না, এত দূর বাড়ি, গাড়ি কি হলো, অ্যাক্সিডেন্ট হলো কি হলো, এই ভয়ে ঘুম হয় না। তা আমি বাড়ি গেলে বলি না, বাড়ির পাশে গিয়ে বলি যে চলে এসছি, না হলে ওর ঘুম হবে না, সারা রাত দশ বার ফোন করবে, ঠিক আছে গাড়ি কত দূর আসলো। তো এই যে গল্প করছি ফোনে, তো আমাকে জিজ্ঞেস করছে এখন কি করছো? আচ্ছা ও জানে না ওর সঙ্গে কথা বলছি, এখন কি করছো এটা বলতে হবে? জি, এগুলো ভুল প্রশ্ন, তারপরেও ঠিক। তারপরে আমি একদিন হসপিটালে তত্তর করে নামছি সিঁড়িতে, আমার নিজের কেউ অপারেশন হয়েছে, মন খুব খারাপ, অপারেশন রুমে নিয়ে চলে গেল, বেহুশ রুগী দেখলাম। তো ডাক্তার বলল তাড়াতাড়ি একটা ইঞ্জেকশন লাগবে, তো আমি হসপিটালে নামছি, আর একজন হসপিটালে উঠছে, তো খিলখিল করে হাসছে, তো বলছে মৌলভী সাহেব ভালো আছেন? আচ্ছা ভালো থাকলে হসপিটালে থাকবো? এই এটা হসপিটালে প্রশ্ন, কি হয়েছে এটা বলতে হবে। হসপিটালে কেউ ভালো থাকে?
আর স্টেশনে একটা লোক দাঁড়িয়ে আছে শামসিতে, আমি দাঁড়িয়েছি, তা আমাকে প্রথম এসে বলছে, জি মৌলানা সাহেব জালসা করতে এসছেন? না, বললাম শ্বশুর বাড়ি এসছি, বিয়ে করতে এসছি। তো জালসা করতেই তো এসেছি রে বাবা, কোথায় যাবেন এটা জিজ্ঞেস করো। জায়গা বলে দেবে আপনার কথার মাপটা কেমন হবে, জায়গা বলে দেবে। তো এই পৃথিবীটা কেন থাকার জায়গা নয়? স্টেশনের ঘরটা বানানো হয়েছে কেন? মালদার স্টেশনটা বানানো হয়েছে কেন? এয়ারপোর্টটা বানানো হয়েছে কলকাতায় কেন? ওখানে মানুষ যায় কেন? আর এক জায়গা যাওয়ার জন্যে। কথা ঠিক না ভুল? ওখানে কেউ বাস করতে যায় বউ বিটি নিয়ে? ওখানে যায় কেন? আর এক জায়গায় যাওয়ার জন্যে। এয়ারপোর্টে যদি আপনার সঙ্গে আমার কলকাতায় দেখা হয়, তা আপনি বলবেন কোথায় যাবেন? আমি বলবো দুবাই। আপনি আপনি বলবেন যে আমি যাব সৌদি উমরা করতে। মাশাল্লাহ মাশাল্লাহ। ওই জায়গাটা যাওয়ার জন্য তৈরি করা হয়েছে, কোটি কোটি টাকা দিয়ে তৈরি করা হয়েছে। পা দেবেন তো উড়তে হবে, পার দেবেন তো উড়তে হবে। টাইমে আপনাকে ডেকে নেওয়া হয়েছে যে তোমার ওড়ানের টাইম এসছে। তো পৃথিবী হলো সেই এয়ারপোর্টের মতো, স্টেশনের মতো, এখানে যে আসে তাকে যেতে হয়, থাকতে হয় না। কথাটা বোঝাতে পারলাম? একবার হানা বলেন। আলহামদুলিল্লাহ, আপনারা উত্তর দিলেন তো অনেক খুশি হলাম। তো এই পৃথিবীর জায়গা নয়, আল্লাহ বলছে তোদেরকে আসতেই হবে। এবারে হিসাব কি হবে, তারপরে আয়াতটাতে আমি চলে যাব। আমি মাঝে একটা কথা বলেছি যে আল্লাহর কেন কে আল্লাহর কেন কে মানুষ বুঝিয়ে পার হয়ে যেতে পারবে না, পারবে? আবার একবার বুঝিয়ে দিই। আপনি আমাকে বললেন জালসাই এলেন না কেন, সোজা মিথ্যা কথা বলে দিলাম, ঝুটা। আমার চা শ্বশুর মারা গিয়েছিল, ও কিছুই হয়নি। কিন্তু আল্লাহ যদি আমাকে বলে তুই জালসাই গেলি না কেন, পারবো ওটা বলতে? তিনি আলেমুল গায়েব, কি হয়েছে না হয়েছে সব জানে। এবার আমানাত, আমানাতটা এক মিনিট শোনেন। আমানাত কাকে বলে এটা এক মিনিট শোনেন। জি, এত বড় ইউটিউবারটা পালিয়ে গেল, তাহলে তো আমার বিপদ হয়ে গেল মনে হলো নাকি? আল্লাহ আকবার, সুবহান আল্লাহ, প্রচার শেষ হয়ে গেল। আহা, ওর নামটা কি মনে রাখবে তো? কোথাও ফোন লাগাতে দিব না, বেয়াদব। তো আমানাত কাকে বলে এই দিকে তাকান, মা বোনেরাও দূরে থেকে দেখেন, তবে এটা পর্দা নয়। এক বন্ধু আর এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, তোর মন ভারী। বলছি তোর কি হলো? বলে আমার ভাবি মারা গেছে পরশু দিন, দু দুটা বাচ্চা এতিম, ওই এতিমদের মুখ পানে তাকাইলে জান বেরিয়ে গেছে, জানে শান্তি পেয়েছি না ভাই। তো ওর বন্ধু জিজ্ঞাসা করছে কি রোগে মরলো তোর ভাবি? বলছে ডেলিভারি কেসে, মানে তিন নম্বর বাচ্চা হতে গিয়ে যাক কোনো রকম কোনো অসুবিধা হয়ে গেছে, মারা গেছে। তো এই জন্যে মনটা খারাপ, ছোট ছোট এতিম ভাতিজাগুলো থেকে গেল, মা মারা গেল।
তখন ওর বন্ধুটা জোরে কেঁদে উঠলো, বলে তোর কি হলো রে বাবা, তুই আবার কাঁদছিস কেন? বলছে আমার বড় ভাই মরেছে ওই একই রোগে। ও ডেলিভারি বুঝে, ওর বড় ভাই সারা জীবনে ডেলিভারি হবে। ও বলছে আমার বড় ভাই মরেছে ওই একই রোগে। তো মেয়ে আর পুরুষ পার্থক্য কি হলো? এদিকেও যেমন দেখছি ওদিকেও তেমন দেখছি। আর সামান্য এই তিন আনা কাপড়ে পর্দা হয়ে গেল। জি, আমার ওস্তাদ আবার বলতেন, সে আগেকার যুগে ছোটতে বিয়ে পড়িয়ে দিত না, বেশিরভাগ পাকুড়ে ছিল, তিন বছর চার বছর সাত বছরের ছেলেদের বিয়ে পড়িয়ে দিত। তো বাচ্চা মেয়েরা ফালি পরে খেলা করতো, ফালি মানে সায়ার মতো ছোট ছোট কাপড়, গোটা গা খালি। চার বছরের মেয়ে কি নেবে গায়ে, তিন বছর মেয়ে, তোর শ্বশুর আসছে হেঁটে, বিয়ে পড়ানো আছে, তো দে তোর শ্বশুর আসছে রে, তো শ্বশুরকে দেখলে মাথায় কাপড় দিতে হয়, তুই ফালিটা খুলে মাথায় দিয়ে দিলে, বুঝতে পেরেছেন? নিচেটা উদাম হয়ে গেল। তো এই তাই হচ্ছে পর্দা, মানে নিচের কাপড় খুলে মাথায় দিয়ে দিলে গোটা গাঁও হেঁটে চলে এলো, এইখানে এই পর্দা তোমার হয়ে গেল। এলো ফালতু আর কি। এগুলো কথা আর বলছি না, চলেন আগিয়ে যাই। এই যে আমার কাছে একটা পাঁচশো টাকা আছে ধরেন, এই টাকাটা ইনি আমাকে দিচ্ছেন, আর দেওয়ার সময় কি বলছেন? ভাই আমি আপনাকে হাদিয়া দিলাম, যা মন যাবে খেয়ে নেবেন রাস্তায়, মহব্বত করে। একটা গেল। দ্বিতীয় আবার টাকা দিচ্ছেন, কি বলছেন? এই টাকাটা আমার ছোট ভাই বর্ধমানে পিচকুড়ি মাদ্রাসায় পড়াশোনা করা, ওকে দিয়ে দেবেন। এটা হলো আমানাত। আগেকারটা ছিল মিলকিয়াত, এটার নাম আমানাত, ওটার নাম মিলকিয়াত। মিলকিয়াত মানে মালিকানা আমার, ওটা আমি খেতে পারি, ওটাকে দান করতে পারি, ওটা চা খেতে পারি, চপ খেতে পারি, মিষ্টি খেতে পারি। আর আমানতটা নষ্ট করা যাবে? জোরে বলেন যাবে? এবার শুনেলেন, জিন্দেগি ভি আমানত হ্যায়, মাল ভি আমানত হ্যায়। জিন্দেগিটাও আমানাত, মালটাও আমানাত। আপনার আমার যে জান আছে, মাল আছে, এ দুটি হলো আমানাত। এটাকে বাজে খরচা করা যাবে না। যে মালিক আমাকে জান দিয়েছেন তার আইন মোতাবেক খরচা করতে হবে। যে মালিক আমাকে মাল দিয়েছেন তার কথা মোতাবেক আমাকে মাল খরচা করতে হবে। মালের ব্যাপারে, জানের ব্যাপারে কোনো মুসলমান স্বাধীন নয়।
শুধু মুসলমান কেন, পৃথিবীর সব জাতি স্বাধীন নয়। এবার বলেন, আপনার সংসারে খরচা কত বি বাবজি প্রতিদিন? বলে দু হাজার। বাবজি আপনার খরচা কত? না এক হাজার। ও ভাই, আপনার ফ্যামিলি প্রতিদিন খরচা কত? না চার হাজার। আমি নূর মোহাম্মদের খরচা কত? না পাঁচশো। তার মানে যার যেমন ফ্যামিলি তার তেমন খরচা আছে। একবার আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ বিশ্ব ভূমণ্ডল চালাতে গিয়ে প্রতিদিন আপনার কত খরচা? এটা পৃথিবীর কোনো কম্পিউটার নাই যে আল্লাহর খরচকে মেপে দিই। আল্লাহ প্রতিদিন যে অক্সিজেনটা দিচ্ছে, বিজ্ঞানীরা বলছেন এত দামি অক্সিজেন বিজ্ঞানী বানাতে পারবে না, যদিও বানায় এই অক্সিজেনটা যদি কিনে ব্যবহার করতে হতো এক একটা মানুষকে প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা অক্সিজেন কিনতে হতো। তাহলে আমার ঘরে দশটা লোক, প্রতিদিন আল্লাহ পাঁচ লাখ টাকা আমাকে দিচ্ছে। শুধু এই পর্যন্ত নয়, এই জেনারেটরটা চালাতে গিয়ে চার হাজার পাঁচ হাজার টাকা ভাড়া লেগেছে। আমার রব প্রতিদিন পূর্ব দিকে সূর্য উঠিয়ে পশ্চিম দিকে ডুবিয়ে দেয়। এই সূর্যটা জ্বালাতে আমার রবের খরচা কত? সূর্যটা কিসে জ্বলে আগে শুনেলেন, সূর্যের আগুনের লতিটা, একটা আগুন জ্বালালে কয়লাটা এতটা, কয়লার ওপরে যে লতিটা এইভাবে জ্বলে, এক ফুট দু ফুট পাঁচ ফুট জ্বলে। খুব বেশি যদি খড়ের পালাতে আগুন লেগে যায় পাঁচ ফুটের বেশি আগুন দেখা যায় না। কিন্তু বন্ধুরে, সূর্যের আগুনের লতিটা দেড়শো কিলোমিটার আছে, এক দু কিলোমিটার নয়, দেড়শো কিলোমিটার লতিটা এরকম করছে। তাহলে সূর্যের আগুনটা যে জ্বলছে, ওখানে লকড়ি কি আছে, পাটখড়ি আছে, কাঠ আছে, ডিজেল আছে, কেরোসিন আছে, পেট্রোল আছে? জি না, একদম সূর্যের মুখে যতটুকু ক্যামেরা দিয়ে বিজ্ঞানীরা ধরতে পেরেছে, প্রতি সেকেন্ডে দেড় লক্ষ পরমাণু বাষ্প হচ্ছে। আর একটা পরমাণু খরচা কত? ভারতবর্ষের লোক দশ বছর বসে খাবে, তারপরও খরচা শেষ হবে না। তাহলে এক সেকেন্ডে দেড় লক্ষ পরমাণু বাস্ট করছেন আল্লাহ, আর একটা পরমাণুর খরচা হচ্ছে ভারতবর্ষের লোক দশ বছর বসে খাবে। তাহলে আপনার আমার চাষ হবে, আপনার আমার স্কুল চলবে, কলেজ চলবে, বাস চলবে, ব্যবসা চলবে, ফ্যাক্টরি চলবে, গোডাউন চলবে, কৃষির কাজ চলবে, মা বোনেরা কাপড় শুকাবে, মা বোনেরা আপনার কিনা ঝাড়ু দেবে, ঘর রান্না করবে, বিভিন্ন কাজ করবে, তার জন্য আলোর দরকার। প্রতি সেকেন্ডে দেড় লক্ষ পরমাণু, ভিতরে তো আরও চলছে, এটা সামনে, তারপরে মিনিট আছে, মিনিট থেকে ঘন্টা আছে, ঘন্টা থেকে দিন আছে। আমার রবের খরচা কত শুধু আমাদের পেছনে। এর জন্য আমার আল্লাহ বলছেন, তোকে যে সত্তর বছরের জীবন আমি দিয়েছি, এটা কিন্তু আমানাত দিয়েছি, প্রতি সেকেন্ডের আমাকে হিসাব দিতে হবে। আপনি আমার কাছে এলেন, দিয়ে বললেন, ভাই একবার মোটর সাইকেলটা দেন তো, বিআই বাড়ি থেকে ঘুরে আসি। আমি দিলাম, দেওয়ার সময় বললাম নিয়ে যান, দুদিনের জন্য দিলাম, কিন্তু কিভাবে চালিয়েছেন না চালিয়েছেন আমাকে হিসাব দিতে হবে। তেমনি আল্লাহ আমাকে জানটা দিয়েছে, দেহটা তো মা বাপের ক্রসে হয়েছে, এই জানের প্রতিটি প্রতিটি সেকেন্ডের হিসাব লাগবে, আর মাল এটারও হিসাব লাগবে। এবার হিসাবটা কেমন লাগবে একটুকু আমি আপনাদেরকে ইশারা বা অনুমান দিচ্ছি, আমার দিকে ধ্যান দেন। ইশারা বা অনুমান দিচ্ছি। আল্লাহ ডাকলে ধরেন কিয়ামতের মাঠে, ওই শফিক আয়, ও গেল, এবার ওর হিসাব শুরু হবে। তোকে আমি বয়স দিয়েছিলাম ষাট বছর, ষাট বছরে আমার এত লক্ষ টাকার তুই অক্সিজেন শেষ করেছিস, এবং তোর পেছনে আমার আলো, দিনের আলো, খাবার, সবজি, আমার বড় বড় মাছের প্রাণ, গরুর প্রাণ, এগুলো চলে গেছে। তুই কি করে ষাট বছরটা শেষ করলি হিসাব দে। প্রতিদিনের লয়, প্রতি সেকেন্ডের বল, প্রতি মিনিটটা কি করে কাটিয়েছিস বল।